হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইভেন্টটা হচ্ছে ইভো ভোল্ট কমপ্লিট করা। তো ফার্স্ট আমরা গানটা আনইকুপ করে নেব, তারপর স্পিন করব। প্রথমে আমরা বিশ ডায়মন্ড দিয়ে স্পিন করব, দেখি ফার্স্ট স্পিনে দেয় নাকি গেরিনা। তো একটা স্পিন হয়ে গেছে, তারপর আমরা আর একটা বিশ ডায়মন্ড দিয়ে স্পিন করে নেব, দেখা যাক এবার দেয় কি না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার দুশো ডায়মন্ড দিয়ে স্পিন করব, দেখা যাক এবার মেলে কি না। আমি জানি এগুলো দেবে না প্রথম স্পিনে, এর আগেও আমি অনেকবার বের করছি। তো দেখা যাক কি করে গেরিনা আমার সাথে, দেয় না এবার। তো আবার দুশো ডায়মন্ড দিয়ে স্পিন করা যাক, দেয় কি না দেখা যাক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। তো অলরেডি আমার কাছে চারশো ষাট ডায়মন্ড আছে, দেখি কি হয় এবার। এবারও দেয় নাই, তো নেক্সট স্পিনে দেখা যাক কি হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, আর আপনাদের কত ডায়মন্ড লাগলো এগুলো কমেন্টে বলে যান। নেক্সট স্পিন হয়ে গেছে, এবার দেখি ভাগ্যে কি আছে। এবারও দিল না, এবার পরে স্পিন দুশো ডায়মন্ড দিয়ে করা যাক। লাস্ট স্পিন, ডায়মন্ড শেষ, এবার দেয় কিনা দেখা যাক। এবার দিতে পারে। ও ইউএমপি পেয়ে গেছি, যাক এইটা অনেক ভালো। আপনারা কোনটা পেলেন এটা কমেন্ট বক্সে বলে যান।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
R ভিডিওটি এই পর্যন্তই শেষ, পরের ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম।